এক ব্যক্তি 4 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেলে স্কুলে পৌঁছাতে 5 মিনিট দেরি হয়, কিন্তু 5 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেলে 10 মিনিট আগে পৌঁছান। বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? কালকে এই টাইপের কিছু অঙ্ক আমরা করেছিলাম, আজকে আবার একটা রিভিশন হয়ে যাবে। তো কি বলেছে, প্রথমে 4 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাচ্ছিলেন, তাতে করে 5 মিনিট দেরি হয়েছিল, কিন্তু পরে 5 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যেতে 10 মিনিট আগে পৌঁছচ্ছেন। এই টাইপের কোশ্চেনের জন্য আমাদের একটা short tricks ছিল। শর্ট ট্রিক্সটা কীরকম না, প্রথমে দুটো স্পিডের গুণফল, দুটো স্পিডের যদি গুণফল করি 4 × 5 বাই দুটো স্পিডের পার্থক্য, পার্থক্য কত? 5 - 4 that is 1, into দুটো টাইমের পার্থক্য, সময়ের পার্থক্য কত? একটা 5 মিনিট দেরিতে আর একটা 10 মিনিট আগে, মানে টোটাল পার্থক্য হচ্ছে, যেহেতু একটা দেরি একটা আগে, তাহলে যোগ করে দেবো, টোটাল পার্থক্য কত? 15, 15 মিনিট, কিন্তু এগুলো দেখো ঘন্টা আছে, তার জন্য আমাকে কি করতে হবে? 60 দিয়ে ভাগ করতে হবে। এইটা ভাঙলেই আমরা অ্যান্সার পেয়ে যাব, এত কিলোমিটার হয়ে যাবে অ্যান্সার। তাহলে 15 4-এ 4 4 কেটে গেল, কত পড়ে থাকলো? 5, তাহলে 5 কিলোমিটার হয়ে যাবে অ্যান্সার, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এক ব্যক্তি 20 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে 40 মিনিট দেরিতে পৌঁছান, কিন্তু 25 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেলে পৌঁছতে 10 মিনিট দেরি হয়। কোন সময়ে গেলে সঠিক সময়ে পৌঁছাবেন, মানে সঠিক সময়টা কত, ওইটাই আমাদের বের করতে হবে। প্রায় একই রকম আগের অঙ্কটার মতন, একটু আলাদা, একটু আলাদা। প্রথমে কি করব আমরা, আগে কত কিলোমিটার ডিস্টেন্সটা বের করে নিতে হবে। তার জন্য কি জানি আমরা, আগে দুটো স্পিডের গুণফল, that is 20 × 25 by দুটো স্পিডের পার্থক্য, 25 থেকে 20 গেলে কত হচ্ছে 5, ইন্টু এখানে দেখো আগেরটাই ছিল কি, আগে একটা আগে পৌঁছতেন একটা দেরিতে পৌঁছতেন, সেই জন্য আমরা যোগ করেছিলাম, কিন্তু এখানে দুটোই দেরিতে পৌঁছানো হচ্ছে, একটা 40 মিনিট দেরিতে পৌঁছচ্ছেন, একটা 10 মিনিট দেরিতে, তাহলে পার্থক্য কত হবে? 30 মিনিট হবে। যেহেতু দুটোই দেরি হচ্ছে সেই জন্য বড়টার থেকে ছোটোটা আমরা বিয়োগ করে নেব। তাহলে 40 - 10 কত হচ্ছে? 30। এটাও যেহেতু মিনিট আছে আর স্পিড যেহেতু ঘন্টা, কিলোমিটার পার ঘন্টা হিসেবে আছে, তাহলে আমরা 60 দিয়ে ভাগ করব, এত কিলোমিটার হবে দুটো জায়গার মধ্যে দূরত্ব। তাহলে কাটাকাটি করো, 30 2-এ 2 10-এ 5 5-এ, তাহলে কত? 50 কিলোমিটার হয়ে যাচ্ছে দুটো জায়গার মধ্যে দূরত্ব। এবারে যখন উনি 25 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাচ্ছিলেন তখন 10 মিনিট দেরি হচ্ছিল। আচ্ছা, 25 কিমি প্রতি ঘন্টা গতিবেগে উনি যদি 50 কিলোমিটার যান তাহলে তার সময় কত লাগছে? 50 / 25 that is 2 ঘন্টা। যখন 2 ঘন্টায় পৌঁছচ্ছেন তখনও ওনার স্বাভাবিক সময়ের থেকে 10 মিনিট দেরি হচ্ছে। তাহলে 2 ঘন্টায় পৌঁছানো মানে 10 মিনিট দেরি, তার মানে রাইট টাইম কত? 2 ঘন্টার থেকে 10 মিনিট কম, তাহলে 2 ঘন্টার থেকে 10 মিনিট কম মানে কত? 1 ঘন্টা 50 মিনিট। এটাই হয়ে যাবে অ্যান্সার, 1 ঘন্টা 50 মিনিট, অপশান ডি। নেক্সট কি বলেছে দেখো, একটি ট্রেন এ স্টেশন থেকে বি স্টেশন 4 ঘন্টায় এবং একটি ট্রেন বি স্টেশন থেকে এ স্টেশন 8 ঘন্টায় অতিক্রম করে। তারা একই সময়ে স্টেশন দুটি থেকে পরস্পরের দিকে যাত্রা করলে কত সময় পরে মিলিত হবে? অঙ্কটা আগে দেখে নাও। এটা এ, এটা বি। বলছে একজন এ থেকে বি যেতে সময় লাগছে কত? 4 ঘন্টা। আর একজন বি থেকে এতে আসছে, সময় নিচ্ছে কত? 8 ঘন্টা। এবারে কি বলেছে, তারা একই সময়ে যদি দুটো স্টেশন থেকে পরস্পরের দিকে যাত্রা করে তাহলে কত সময় পরে মিলিত হবে? আমি আগে একটু ডেসক্রিপটিভলি করছি, তারপরে short tricks টা বলছি। তাহলে আমরা ফার্স্টে ধরে নেব এ থেকে বি এর দূরত্ব এক্স কিলোমিটার। এবারে যেহেতু এ থেকে যে বিতে যাচ্ছে সে 4 ঘন্টায় যাচ্ছে, তাহলে তার স্পিড কত হচ্ছে? x/4 kilometre প্রতি ঘন্টা। আবার যে বি থেকে এতে যাচ্ছে তার স্পিড কত? সে যেহেতু 8 ঘন্টায় এক্স কিলোমিটার যাচ্ছে, তাহলে তার স্পিড কত হবে? x/8 kilometre per hour. এবারে আমরা কি জানি, যখন দুজন একই দিকে আসবে, পরস্পরের দিকে আসবে, এক্স কিলোমিটার যেতে তার সময় মানে কোন সময়ে মিলিত হবে যেটা বের করার জন্য আমাদের কি করতে হয়, দুটো স্পিডকে যোগ করে টোটাল কিলোমিটার দিয়ে ভাগ করি। টোটাল কিলোমিটারকে দুটো স্পিডের যোগফল দিয়ে ভাগ করা হয়। তাহলে এখানেও আমরা সেটাই করব, এক্সকে এদের দুজনের স্পিডের যোগফল দিয়ে ভাগ করব, that is x/4 plus x/8। এটা যেটা পাবো ওটাই অ্যান্সার হচ্ছে। তাহলে এখান থেকে আমি কি করব, ওপরে এক্স থাকছে আর নিচে এক্সটা যদি কমন নিয়ে নিই কী পড়ে থাকছে 1/4 প্লাস 1/8। তাহলে ভেঙে দিলে কত হচ্ছে, নিচে 8 কমন হয়ে যাবে, 2 প্লাস 1 3। ওপর নিচ দেখো এক্স এক্স কেটে যাচ্ছে আর নিচে পড়ে আছে 3-এর 8, তাহলে এটা উপরে উঠলে কি হয়ে যাবে 8-এর 3। তাহলে এটা ইকুয়ালস টু কত পেলাম 8-এর 3, that is 2.2 3 এত ঘন্টা পরে মিলিত হচ্ছে। তাহলে 2.23 ঘন্টা, এটাকে আমরা ঘন্টা আর মিনিটে কনভার্ট করতে গেলে কি করব? 2.23 মানে 2 ঘন্টা 2-3 গুণিত 60 করে দিলে আমরা মিনিট পেয়ে যাবো এদিকটা 3 20-তে। তাহলে এত মিনিট 2 ঘন্টা 40 মিনিট হয়ে যাচ্ছে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এবারে একটা মার্ভেলাস ট্রিক্স বানানো হয়েছে। ট্রিক্সটা কীরকম? একটা স্পিড কত বলেছে? 8। স্পিড নয়, একজন 8 ঘন্টায় পৌঁছচ্ছে, একজন 4 ঘন্টায় পৌঁছেছে। তাহলে আমরা কি করব? 8 into 4 by 8 plus 4। কী করলাম না, একজন 8 ঘন্টায় পৌঁছেছে, একজন 4 ঘন্টায়, মানে দুটো টাইম T1 into T2, এটা যদি T1 হয়, এটা যদি T2 হয়, তাহলে দুটো টাইমের গুণফল বাই দুটো টাইমের যোগফল, ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। দুটো টাইমের গুণফল 8 গুণিত 4 কত হচ্ছে? 32 বাই 8 প্লাস 4 কত হচ্ছে? 12। কাটাকাটি করো, 4 3 4 8, ওখানেও 8-এর 3 পেয়েছিলাম। 8-এর 3 মানে 2.23 ঘন্টা বা 2 ঘন্টা 40 মিনিট। কি এই ট্রিক্সটা ভালো লাগছে? কি করলাম না, দুটো সময়ের গুণফল বাই দুটো সময়ের যোগফল, ডাইরেক্ট অ্যান্সার। এত এক্স ধরে করার কোনো দরকার নেই, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, একই টাইপের অঙ্ক। একটি ট্রেন সকাল 6টায় এ স্টেশন থেকে যাত্রা শুরু করে 5 ঘন্টা পর বি স্টেশনে পৌঁছয়। অপর ট্রেনটি একই সময়ে, মানে এও সকাল 6টায় বেরোচ্ছে, বি স্টেশন থেকে গিয়ে যাত্রা শুরু করে 7 ঘন্টা পর এ স্টেশনে পৌঁছচ্ছে। তাহলে কখন তাদের সাক্ষাৎ হয়েছিল? এখানে টাইমটা দেওয়া আছে সকাল 6টায় এবং কটার সময় সাক্ষাৎ হয়েছিল ওটা জানতে চেয়েছে। আর আগেরটাই কী ছিল, কত ঘন্টা পরে মিলিত হচ্ছে, ওটা একই জিনিস। এখানেও ঘন্টা কত ঘন্টা পরে মিলিত হচ্ছে দিয়ে তার সাথে 6টা যোগ করে দিলে হয়ে যাবে। কীভাবে করছি দেখো তাহলে, আর ডেসক্রিপটিভভাবে করছি না, ডাইরেক্ট করে দিচ্ছি শর্ট ট্রিক্সের মাধ্যমে। একজন 5 ঘন্টা পরে পৌঁছচ্ছে আর একজন 7 ঘন্টা, তাহলে 5 into 7 by 5 plus 7, সময় দুটোর গুণফল বাই সময় দুটোর যোগফল, that is 5 7 35 by 12, that is 12 2 24 পূর্ণ 2 পূর্ণ 11 বাই 12 এত ঘন্টা, that is 2 ঘন্টা। একে যদি আমরা 11 বাই 12-র সাথে 60 গুণ করে দিই মিনিট হয়ে যাচ্ছে 12 5-এ, মানে 2 ঘন্টা 55 মিনিট অ্যান্সার হয়ে যাচ্ছে। না সরি, এখানে 6টার সাথে 2 ঘন্টা 55 মিনিট যোগ করলে আমরা অ্যান্সার পাবো 2 ঘন্টা 55 মিনিট প্লাস 6টা, that is 8টা 55 হয়ে যাবে।
অপশান ডি হয়ে যাবে অ্যান্সার, 8:55-র সময় ওদের সাক্ষাৎ হয়েছিল। নেক্সট দেখো কি বলেছে, এক ব্যক্তি পি স্থান থেকে সকাল 5টায় যাত্রা শুরু করে কিউ স্থানে দুপুর 11টায় পৌঁছয়। অপর এক ব্যক্তি কিউ স্থান থেকে সকাল 6টায় যাত্রা শুরু করে পি স্থানে দুপুর 12টায় পৌঁছয়। কখন তাদের মধ্যে সাক্ষাৎ হয়েছিল? এখানে দেখো পি থেকে যিনি কিউতে যাচ্ছেন 5টার সময় বেরিয়ে 11টায় পৌঁছচ্ছেন, মানে 6 ঘন্টা সময় লাগছে। আবার যিনি কিউ থেকে পিতে আসছেন উনি 6টার সময় বেরিয়ে 12টায় পৌঁছেছেন, মানে ওনারও সময় লাগছে 6 ঘন্টা। তার মানে কি দুজনের স্পিডটা সেম। যেখান দুজনের স্পিডটা যদি সমান হচ্ছে তাহলে কখন তাদের মধ্যে সাক্ষাৎ হয়েছিল? এখানে দেখো এ 5টার সময় বেরিয়ে গেছে, একজন 5টার সময় বেরিয়ে গেছেন আর একজন 6টার সময়। তো যাই হোক 6টার সময়কে পি 1 ঘন্টার রাস্তা চলে এসছেন। আমি একটু স্কেচ করে দেখিয়ে দিচ্ছি, এটা পি, এটা কিউ। তো এদিক থেকে যে যাচ্ছে সে কটায়? 5টার সময় যাচ্ছে, আর এদিক থেকে যে আসছে সে 6টার সময়। এবারে 6টা পর্যন্ত এদিক থেকে যে যাচ্ছে সে কিছুটা রাস্তা চলে গেছে, বাকি রাস্তা কত? যাই রাস্তা থাক। তো যেহেতু দুজনের স্পিডটা এখানে সমান, তাহলে এই রাস্তাটা এর কত ভাগ সময় পড়ে আছে? এদিক থেকে যে যাচ্ছে তার 1 ঘন্টার রাস্তা চলে এসছে, তাহলে আর 5 ঘন্টার রাস্তা আছে। তাহলে ঠিক এর অর্ধেক সময়ে ওদের মিলিত হবে, যেহেতু স্পিডটা দুজনের সমান। তাহলে 6টার পরে 5-এর 2 ঘন্টা পর, মানে 2.5 ঘন্টা পরে ওরা মিলিত হবে, মানে 6 আর 2.5 8:30। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। কী করলাম দেখো, মানে 1 ঘন্টা পরে এদিক থেকে ধরো, এদিক থেকে এ এসছে বা পি ধরো, পি এদিক থেকে এসছে 6টার সময় একটা 1 ঘন্টা দূরত্বে পৌঁছে গেছে, মানে তার আর 5 ঘন্টার রাস্তা বাকি ছিল। তো এদিক থেকে যে আসছে তার যেহেতু স্পিডটা একই, তাহলে এই 5 ঘন্টার রাস্তা একেও এইখান পর্যন্ত আসতে গেলে ওকে 5 ঘন্টাই লাগবে, বাকিটা 1 ঘন্টা ওকে এদিকটাও আসতে গেলে 1 ঘন্টা। তাহলে এই জায়গাটাকে আসার জন্য দুজনেরই 5 ঘন্টার রাস্তা দুজনের জন্যে। তো দুজনেই যখন 6টার সময়, মানে আমি এই জায়গাটাকে যদি এই পয়েন্টটাকেই ধরি, তাহলে 6টার সময় দুজনে এই পয়েন্ট থেকে শুরু করেছে, এ এদিক থেকে শুরু করেছে আর এ এদিক থেকে শুরু করেছে, তাহলে ঠিক অর্ধেকে মিলিত হবে, যেহেতু দুজনের স্পিডটা সমান, তাহলে ঠিক 2.5 ঘন্টা পরে মিলিত হবে। 6টার থেকে 2.5 ঘন্টা পরে মানে 8:30। অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
এবারে দেখো, এক ব্যক্তি 5 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 20 কিমি দূরবর্তী কোনো স্থানে যায়। প্রত্যেক 1 কিমি অন্তর 5 মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ অতিক্রম করতে তার কত সময় লাগবে? তো 5 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যদি 20 কিমি যেতেন, কোথাও না দাঁড়িয়ে ওনার কত টাইম লাগতো? 20/5, that is 4 ঘন্টা। কিন্তু উনি প্রত্যেক 1 কিমি অন্তর 5 মিনিট করে বিশ্রাম নিচ্ছেন। এবারে বলো, 20 কিমি যেতে হলে ওনাকে কতবার বিশ্রাম নিতে হবে? নিশ্চয়ই 20 বার বিশ্রাম নেবেন না, কারণ যখন 20তম কিমিতে পৌঁছে যাবেন তখন পৌঁছে গেলেন, আর ওখান বিশ্রাম নেওয়ার কথা আসছে না। তাহলে ওনাকে 20 থেকে 1 কম, মানে 19 বার বিশ্রাম নেবেন। যেমন গাছ লাগানোর মধ্যে পার্থক্য থাকে, সেরকম এক্ষেত্রে 19 বার যেহেতু বিশ্রাম নেবেন, প্রত্যেকবারে 5 মিনিট করে, মানে টোটাল বিশ্রাম নিচ্ছেন 95 মিনিট, that is 1 ঘন্টা 35 মিনিট। আর নর্মালি যদি বিশ্রাম না নিয়ে যেতেন তাহলে 4 ঘন্টা সময় লাগতো। তো যেহেতু বিশ্রাম নিয়ে যাচ্ছেন তাহলে এই 4 ঘন্টা প্লাস 1 ঘন্টা 35 মিনিট, টোটাল 5 ঘন্টা 35 মিনিট লাগবে। That is option D হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একই টাইপের অঙ্ক। এক ব্যক্তি 5 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 40 কিমি দূরত্ব যায়। প্রতি 6 কিমি অন্তর সে 10 মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ যেতে তার কত সময় লাগবে? আগে কি ছিল, প্রত্যেক কিমিতে নিচ্ছিলেন বিশ্রাম, আর এখন 6 কিমি অন্তর 10 মিনিট বিশ্রাম। আচ্ছা, 40 কিমির মধ্যে 6 কিমি কতবার আসবে? 40কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি, 6 6 36, মানে 6বার বিশ্রাম নেওয়ার পরে 40 কিমি এসে যাবে। নেক্সট বিশ্রামটা 42তম কিমি, আমার তো যেতে হবে 40 কিমিতে। তাহলে 6বার উনি বিশ্রাম নেবেন কতক্ষণ করে? 10 মিনিট করে, that is 6 10 60 minute, that is 1 ঘন্টা। আর নর্মালি ওনার 5 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 40 কিমি যেতে কত সময় লাগবে? 40/5, 8 ঘন্টা। তাহলে টোটাল কত লাগছে? 8 ঘন্টা প্লাস 1 ঘন্টা, that is 9 ঘন্টা। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একই টাইপের আরেকটা কোশ্চেন রয়েছে। এক ব্যক্তি 10 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 55 কিমি দূরত্ব যান। প্রতি 10 কিমি অন্তর তিনি 10 মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ অতিক্রম করতে তার কত সময় লাগবে? 10 কিমি অন্তর 10 মিনিট করে বিশ্রাম নিচ্ছেন, তাহলে 55 কিমির মধ্যে 10 কিমি কতবার আসছে? 10 5-এ 50, 6 হলে 60 পেরিয়ে যাচ্ছে। তাহলে 5বার উনি বিশ্রাম নেবেন কতক্ষণ করে? 10 মিনিট করে। তার মানে টোটাল বিশ্রাম নিচ্ছেন 50 মিনিট। এবার 10 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 55 কিমি যেতে ওনার কত সময় লাগবে? 55/10, that is 5.5 ঘন্টা বা 5 ঘন্টা 30 মিনিট। তাহলে টোটাল টাইম কত? 5 ঘন্টা 30 মিনিট প্লাস 50 মিনিট, মানে 5 ঘন্টা আর এদিকে 80 মিনিট মানে 1 ঘন্টা 20 মিনিট, টোটাল 6 ঘন্টা 20 মিনিট হয়ে যাচ্ছে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।